আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি এখানে টোটাল চারটা পাঞ্জাবি দেখাবো। পাঞ্জাবিগুলো আমি ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সেলাই ভিডিওটা শেয়ার করিনি। তো পাঞ্জাবিগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ফুল কাজ করার পরে কেমন হয়েছে। পাঞ্জাবি চারটা হচ্ছে একটা আপুর অর্ডার। তো আপুটা বলেছিল যে চারটা পাঞ্জাবি যেন সেম কালার সুতা দিয়ে করি। সুতার কম্বিনেশনটা আমি সিলেক্ট করেছিলাম। আপুটাকে আমি কিছু কালার দিয়েছিলাম এবং আমি বলেছিলাম আমার কাছে এই কালারটা ভালো লাগছে কালোর উপরে দিলে। তো আপু বললো যে ঠিক আছে তাহলে এই কালারটা দিয়েই করো। তো আমি চারটা পাঞ্জাবি সেম একই কালার সুতা দিয়ে করেছি, শেড সুতা দিয়ে, এখানে হালকা ফিরোজা এবং ডিপ ফিরোজা কালার সুতা দিয়ে করেছি। পাঞ্জাবিগুলো অনেক বেশি সুন্দর হয়েছে এবং একটা মানে যখন চারজন একসাথে পরবে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এই পুরো পাঞ্জাবিটাই হচ্ছে আমি ভরাট সেলাই আর ডাল সেলাই দিয়ে করেছি। তো ভরাট সেলাই আর ডাল সেলাই তো আমি সব সময়ই দেখা যাচ্ছে বেশিরভাগ কাজে ইউজ করে থাকি। তো এই জন্য হচ্ছে আর এই পাঞ্জাবির সেলাই ভিডিওটা হচ্ছে দেখালাম না। তো পাঞ্জাবিগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই পাঞ্জাবিটা আমি করেছি হচ্ছে খাদি কাপড়ে, খাদি কাপড় দিয়ে আর কি। আর বোতামগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। বোতামগুলো কিন্তু এখানে ক্যামেরাতে ভালো মতো বোঝা যাচ্ছে না। আর সেলাইয়ের ফিনিশিংটা এত বেশি সুন্দর হয়েছে, আপুটা যখন হাতে পাবে তখন আশা করছি যে খুশি হয়ে যাবে। তা সত্যি আমার অনেক বেশি মানে ভালো লাগছে পাঞ্জাবিগুলো রেডি হওয়ার পরে। এই যে গতকালকে তো হচ্ছে এই খয়েরি পাঞ্জাবিটার ভিডিও আমি দিয়েছিলাম, ওইটা করেছিলাম বেক্সিবল কাপড় দিয়ে এবং হচ্ছে রেশমি সুতা দিয়ে। তো এইখানে কিন্তু প্রত্যেকটা এই নিচের যে চারটা পাঞ্জাবি কিন্তু একই রকম, আর সেলাইটা কি সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে মেন হচ্ছে সেলাই, পাঞ্জাবি হোক বা যে কোনো কিছু হোক, সেলাই ফিনিশিংটা যদি সুন্দর হয় সেটা দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে। তো যাই হোক, আপনারা যদি কেউ হাতের কাজের পাঞ্জাবি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঈদ ঈদের কিন্তু আর বেশি দেরি নেই, ঈদের সামনে অনেক আপুদেরই হচ্ছে যে অর্ডার ক্যান্সেল করে দিতে হয় আমার, তো আগে থেকেই সব প্ল্যান করবেন।